Hello guys, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা। অ্যাকচুয়ালি গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো সেটা নিয়ে একটু কনফিউশন আছে। তার কারণ হলো এখন বাজে রাত প্রায় দেড়টা। জানোই তো তোমরা সবাই এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে। আমি গতকাল করতে পারিনি, তার কারণ হচ্ছে গতকাল সোনাইয়ের নাচের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তো সারাদিন সেখানেই ব্যস্ত ছিলাম। বাড়ি এসেছি রাত প্রায় তখন সাড়ে দশটা মতো হবে। তো সে কারণে পুজোটা আমি আজকে করছি। আজকে অনেক সকাল সকাল কিন্তু সবার বাড়ির পুজো কমপ্লিট হয়ে যাবে। ম্যাক্সিমাম বাড়িতে গতকালই পুজো হয়ে গেছে, কিন্তু আমার উপায় ছিল না বলে পুজোটা আজকেই করতে হলো। তো কালকে বাড়ি এসেছি প্রোগ্রাম সেরে প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ। এসে সবাইকে খেতে টেতে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু গুছিয়ে টুছিয়ে তখন দেখি প্রায় বাজে সাড়ে বারোটা পৌনে একটা। তো তখন আর ঘুমিয়ে কি করব, দেখো ভোর সাড়ে পাঁচটার সময় ঠাকুরমশাই আসবেন, তো আমাকে মাঝরাত থেকে তো সব কিছু গুছাতেই হবে। যতই ছোট করে পুজো করি না কেন পুজোর কিন্তু টুকটাক করে অনেক কিছুই গুছানোর থাকে। তো সে কারণে আমি কালকে সারা রাত আর ঘুম আমার হয়নি। তো এখন দেড়টার সময় উঠে যতটুকু পাচ্ছি পুজোর সমস্ত কিছু গুছিয়ে রাখছি। খালি ফল আর নৈবেদ্যটা, এই দুটো কাজ বাকি থাকবে, এই দুটো আমি পরে এসে করব। আর সত্যি কথা বলতে এবছর প্রত্যেকটা পুজোর তিথিগুলোই একটু এরকম অড টাইম হয়ে হয়েছে বলে সবারই একটুখানি অসুবিধা, তো কিছু করার নেই। যাই হোক, শরীরটাও খুব একটা ভালো লাগছে না, যেহেতু কালকে সারা দিন বাড়ির বাইরে ছিলাম প্রোগ্রামকে কেন্দ্র করে, আর তারপর সারা রাত জাগা, একটু শরীরটা খারাপ লাগছে, কিছু করার নেই। যাই হোক, তো ঠাকুরমশাই সাড়ে পাঁচটায় আসবেন, ওদিকে সোনাই আর মিন্টু ঘুমাচ্ছে, তো ওদেরকে আমি আর ডাকিনি। আমি একা একা ওপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এসে যতটুকু পাচ্ছি এগিয়ে রাখছি। আর দেখা যাক, এই যে যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি। খালি ওইদিকে ফল কাটবো একটু পরে এসে, আর নৈবেদ্যটা সাজাবো, বাদবাকি যতটা সম্ভব ছোট্টর মধ্যে গুছিয়ে রাখলাম। এখন বাজে ভোর প্রায় চারটে। আমি স্নান টান করে রেডি হচ্ছি, এখন ওপরে যাব। আর ওইদিকে সোনাইকে এখনই ডাকবো না, সাড়ে পাঁচটায় যখন ঠাকুরমশাই আসবে আমি পাঁচটা নাগাদ ওকে ডাকবো, যেহেতু ও কালকে প্রোগ্রাম করে এসেছে, সারাটা দিন প্রচুর ধকল গেছে। এদিকে আমি চন্দনটা বেটে নিচ্ছি, চন্দনটা বাটার কথা একেবারেই মনে ছিল না। যাই হোক, চন্দন বেটে নিলাম, নারকেল কুড়িয়ে নিচ্ছি। আর ফল এখন একটা একটা করেই কাটবো, তার কারণ হচ্ছে এত ভোরবেলা ফল কেটে রেখে সেই কাটা ফল সবাইকে প্রসাদ দেওয়াটা উচিত হবে না, তো সে কারণে একটা একটা করেই এখন ফল কেটে রাখছি। পরে যখন একটু বেলা করে সবার ঘরে প্রসাদ দেব তখন একবারে ফল কেটে নেব।
তো এই যে আমার গুছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে সোনাইও রেডি হচ্ছে, আর ঠাকুরমশাইয়েরও আসার টাইম প্রায় অনেকটাই হয়ে এলো। ছোট্টর মধ্যে যতটুকু পেরেছি গুছানোর চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও গুছানোটা। আর এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন, তো উনি কিন্তু এবছর প্রথম আমাদের বাড়ি পুজো করছেন। অ্যাকচুয়ালি যাকে বলা হয়েছিল পুজোর কথা, সে মানে অনেক আগেই তাকে বুক করা হয়ে গেছে। তো তোমরা সবাই জানো সরস্বতী পুজোয় ঠাকুরমশাইকে নিয়ে কিন্তু ভীষণ একটা ক্রাইসিস চলে, তো কিছু করার নেই।
নমস্তুতে নমস্তুতে নমস্তুতে।
যিনি এসেছেন উনিও মোটামুটি ভালোই পুজো করেছেন।
পুষ্পাঞ্জলি এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বতী দেব্যায় নমঃ।
আর জানো তো, সতেরোটা বছর হয়ে গেল সংসার করছি, এখনও পর্যন্ত আমি উলুটাই ঠিক করে দিতে পারি না। সবাই বলে তুই এত সুন্দর গান করিস কিন্তু উলু দিতে পারিস না। জানি না কেন আমি হাজার চেষ্টা করেও উলুটা ঠিক করে শিখতেই পারলাম না। সোনাই পারে একটু দিতে, কিন্তু ও বলছে ওর গলা ব্যথা করছে, তাই ও আর দিল না। তো ঠাকুরমশাই বললেন ঠিক আছে, অসুবিধা নেই, উলু ছাড়াই পুজো সুসম্পন্ন হলো। তো এখন বসে পড়েছে আমি আর সোনাই ফল ফল টলগুলো সব কাটছি, সবার ঘরে অল্প অল্প কিছু প্রসাদ দেবো। তো ছোট্টর মধ্যে পুজোটা সারলাম, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।